তৃণমূলের গুন্ডা বাইনী এসেছিল দশ বারোটা বাইক নিয়ে প্রত্যেক বাইকে তিনজন চারজনকে ছিল হাতে লাঠি ছিল বড় ছুরি ছিল এসে ঝাঁপে মারতে যে ঝাঁপ দুটো ঝাঁপ এই দুটো ঝাঁপ ভেঙে দিয়েছে ওটা আমি এখন লাগালাম হ্যাঁ তবে বলতে মা আচ্ছা তো আজকে দোকানে শুইনি কেন ফের আসবো কখন দোকানে থাকি দেখবো কোথায় পেয়ে এই আজকে হারবার ওয়ান অঞ্চলে অভিষেক ব্যানার্জি তার সন্ত্রাসীদের পাঠিয়েছিল গতকাল রাত একটা থেকে প্রায় চারটে পর্যন্তকে তুলে নিয়ে যেতে চেয়েছিলো এই অঞ্চলে কারণ এখানকার প্রতিটি বাড়িতে পুরুষ শূন্য কারণ ডুণ থানার পুলিশ এক একটি পুলিশের নামে তিন থেকে চারটে কেস দিয়েছে তারা আজকের গ্রাম ছাড়া সেই সুযোগে সন্ত্রাসী অভিষেক ব্যানার্জি তার সন্ত্রাসীদেরকে পাঠিয়েছিল কুড়ি থেকে তিরিশটি বাইকে করে এক একটি বাইকে দু থেকে তিনজন প্রতিজনের কাছে ছিল রিভারবল আগ্নেয় অস্ত্র বোম পিস্তল আর ছিল পুলিশের যে চার্জেবল লাঠি সেই লাঠি এই ভিডিও আপনারা অনেক আগেই আপনারা দেখেছেন এখন আমরা যাচ্ছি প্রতিটা ভিক্টিম বাড়িতে বাড়ি বাড়ি খুঁজে কোন কোন বাড়িতে তারা অত্যাচার করেছে কোন কোন মা বোনদেরকে তুলে নিয়ে যেতে চেয়েছে তাদের বাড়িতে আমরা যাচ্ছি মায়েরা আসুন এখানে মায়েদেরকে ডাকুন মায়েদেরকে ডাকুন এ লড়াই মায়েদের না হলে লড়াই মুশকিল আচ্ছা হ্যাঁ হ্যাঁ কি হয়েছে বলুন কি হবে আমার ভাই আসে পরে তার লেগে এসে এইসব বই করতে এসে কারা এসেছিল এটা তৃণমূলের গুন্ডা বাইনি তারা করতে কত জন এসেছিল কি চোখে এসেছিল পঁচিশ তিরিশ জন হবে আর দশটা বাইক আর প্রত্যেকের মুখে তৃণমূলের ঝান্ডা বানাছিল আর স্টিল বাড়ি ছিল হাতে মানে পুলিশের হাতে যে লাঠি থাকে আমার গরিব মানুষ সবাই কি আগুন বলো বল সবাই কি

আমার স্বামী বলো আর আমার দেওয়ার বলো চোর না ডাকা তোমাদের কাছে আমি আপত্তি না করি আমার স্বামী বলো আমার দেওয়ার বলো চোর না ডাকা আমার স্বামী বলো আর আমার দেওয়ার বলো মানুষের উপকার ভালো করে বই খারাপ করে না খারাপ আমি তোমার কাছে অপরাধটা বলে যাচ্ছি আমার স্বামী বল আমার স্বামী তো এমনি যাবার হোক

এনার ভাই আইএসএফ করে ইনি কোনো আইএসএফ করে না কালকে রাত্রে কি হয়েছে বলুন কারা কারা এসে তৃণমূলের গুন্ডা বাহিনী এসেছিল দশ বারোটা বাইক নিয়ে প্রত্যেক বাইকে তিনজন চারজনকে ছিল হাতে লাঠি ছিল বড় ছুরি ছিল এসে ঝাঁপে মারতে যে ঝাঁপ দুটো ঝাঁপ এই দুটো ঝাঁপ ভেঙে দেবে ওটা আমি এখন লাগালাম হ্যাঁ তবে এসে বলতে মাছ তো আজকে দোকানে শুইনি কেন ফের আসবো কখন দোকানে থাকি দেখবো কোথায় পেয়ে দিচ্ছিস দুটো বাজে আমার বলতে বলো এবার ঘরে গিয়ে ইজ্জত নেবো এরম আমার ঘরেটাতে খালি বাইক যাচ্ছে রাস্তাতে আমি তো আমি জানের ভয় তো স্বামী সইরে দিচ্ছি বলে আমার স্বামী আমি কি করে খাবো বলো

অন্যায় করে না বা আমার দেওয়া তো কারোর অন্যায় করে বেড়ায় না কেন এরকম হচ্ছে এত মানে করেছে আমার রাস্তা খুঁজে খুঁজে গে হয় না আমার রাস্তায় চলে গেছে আমার বাড়ি একদম ভালো করে আমি কি